আজকের এই মুহূর্তের সমগ্র বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ আঞ্চলিক এবং জাতীয় সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ ত্রিশ মে শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, মিজোরামে গভীর খাদে পণ্যবাহী লরি, আহত চালক ও সহচালক। ফের সক্রিয় জঙ্গি ঘাঁটি, নিশানায় অমরনাথ যাত্রা। অপারেশন সিন্দুরের পরে অশান্তির ছায়া সীমান্তে। বরাকের বাঙালিরা মেরুদণ্ডহীন, প্রশান্ত চক্রবর্তীর মন্তব্য নিয়ে বিজেপির অবস্থান স্পষ্ট করার দাবি বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের। মাধ্যমিকের ফল নিয়ে ডিসির অশালীন মন্তব্য, শ্রীভূমিতে কালো বেজ পরে প্রতিবাদ। প্রকাশ্যে ক্ষমা না চাইলে বৃহত্তর আন্দোলনের হুমকি শিক্ষক কর্মচারী সমন্বয় সমিতির। এবং সর্বশেষ খবরটি হল, গোবিন্দপুর আলগাপুর এলাকায় পূর্ত সড়কের অবস্থা বিভৎস, নেই সংস্কার। এবারে শুনুন বিস্তারিত খবর। মণিপুরের চূড়াচাঁদপুর থেকে আদা বোঝাই করে ভাগাবাজারের উদ্দেশ্যে আসার পথে চূড়াচাঁদপুর আইজল সড়কে এক মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়ল একটি পণ্যবাহী লরি। পাহাড়ের জলকাদায় থই থই সড়কে বাঁক নেওয়ার সময় চালক নিয়ন্ত্রণ হারালে আদা বোঝাই লরি গভীর খাদে পড়ে যায়। এই দুর্ঘটনায় চালক ও সহচালক গুরুতর আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। দুর্ঘটনাটি সংঘটিত হয় বৃহস্পতিবার। জানা গেছে, দুর্ঘটনার শিকার লরির মালিক, চালক ও সহচালক সবাই কাছাড় জেলার ধলাই থানা এলাকার রুকনি দ্বিতীয় খণ্ডের বাসিন্দা। দুর্ঘটনার খবর পেয়ে ইতিমধ্যেই ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন তাদের পরিবারের সদস্যরা। দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে মিজোরামের সড়কগুলির বেহাল দশা বর্তমানে চরম আকার ধারণ করেছে। বর্ষাকালে এই সড়কগুলো আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। কোথাও রাস্তায় জল কাদায় থই থই অবস্থা, আবার কোথাও সড়কের চিহ্ন খুঁজে পাওয়া কঠিন। বৃষ্টি হলেই বিভিন্ন স্তরে নামছে ধস, আর নিত্যদিন ঘটছে দুর্ঘটনা। এই পরিস্থিতিতে জীবনের ঝুঁকি নিয়ে পণ্য নিয়ে মিজোরামে যাতায়াত করছেন গাড়ির চালক ও নিত্যযাত্রীরা। পরবর্তী খবর, অপারেশন সিন্দুরের পরেও থামেনি জঙ্গি তৎপরতা। পাক অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানের বিভিন্ন অংশে ফের ঘাঁটি গেড়েছে লস্কর ই তৈয়বা, হিজবুল মুজাহিদিন ও জৈশ ই মোহাম্মদের মতো জঙ্গি গোষ্ঠীগুলি। ভারতীয় গোয়েন্দা সূত্রে খবর, সীমান্তের ওপারে একাধিক জঙ্গি ক্যাম্পে প্রশিক্ষণও শুরু হয়ে গিয়েছে। উদ্দেশ্য একটাই, ভারতে অনুপ্রবেশ করে বড়সড় নাশকতা চালানো। গোয়েন্দারা জানাচ্ছেন, জঙ্গিদের যোগাযোগ ব্যবস্থার উপর নজরদারি চালিয়ে তারা এমন কিছু স্পেসিফিক অ্যাকশনেবল ইনপুট পেয়েছেন, যার ভিত্তিতে দ্রুত ব্যবস্থা নেওয়া সম্ভব। সেই তথ্য শেয়ার করা হয়েছে সেনা ও বিএসএফ এর শীর্ষ মহলের সঙ্গে। এরপরই সীমান্ত এলাকায় সতর্কতা আরও বাড়ানো হয়েছে। সেনা, নৌসেনা ও বায়ুসেনা তিন বাহিনী সতর্ক রয়েছে। জানা গিয়েছে, যেসব গাড়ি অপারেশন সিন্দুরে ধ্বংস হয়নি সেগুলিতে জঙ্গিরা এখন ফের মাথাচাড়া দিচ্ছে। জম্মু ডিভিশনের বিএসএফ আইজি শশাঙ্ক আনন্দ বলেন, জঙ্গিরা সীমান্তে ফিরে এসেছে এবং প্রশিক্ষণ শুরু করেছে। তারা কোন পথ দিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করতে পারে তার কিছু অনুমান রয়েছে।
নিয়ন্ত্রণ রেখার কিছু নির্দিষ্ট পয়েন্ট বরাবর অতিরিক্ত সতর্কতা জারি করা হয়েছে। এই পরিস্থিতিতে বাড়তি উদ্বেগের বিষয় হয়ে উঠছে আসন্ন অমরনাথ যাত্রা। চলতি বছরের তিন জুলাই থেকে শুরু হবে তীর্থযাত্রা, যা চলবে নয় আগস্ট পর্যন্ত। অতীতে একাধিকবার এই তীর্থযাত্রাকে নিশানা করেছে পাক মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠীগুলি। এবারেও সেই আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। প্রশাসনিক সূত্রে খবর, গত বছর যেখানে সাড়ে তিন লক্ষ তীর্থযাত্রী অমরনাথ যাত্রায় অংশ নিয়েছিলেন, এই বছর সেই সংখ্যা আগেই ছাড়িয়ে গিয়েছে। রেজিস্ট্রেশন এখনও চলছে। গোয়েন্দাদের আশঙ্কা, এই বিপুল জমায়েতকে সফট টার্গেট হিসেবে বেছে নিতে পারে জঙ্গিরা। তবে আশ্বাস দিয়ে সরকারের তরফে জানানো হয়েছে, অমরনাথ যাত্রার নিরাপত্তা নিয়ে কোনো খামতি রাখা হবে না। নিরাপত্তা বলয় তৈরি করার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। শশাঙ্ক আনন্দ জানান, অমরনাথ যাত্রা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাই যাতে নিরাপদে এই যাত্রা সম্পন্ন করতে পারেন তার সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। পরবর্তী খবর, গোবিন্দপুর আলগাপুর এলাকায় পূর্ত সড়কের অবস্থা বিভৎস, নেই সংস্কার। সড়ক নয়, এ যেন মরণ ফাঁদ। এক যুগ থেকে সংস্কার নেই পূর্ত সড়কের। এতে যাতায়াতে চরম সমস্যার সম্মুখীন নিত্যদিনের পথচারীরা। এমন বিভৎস চেহারার সড়ক আজকাল খুব কমই দেখা যায়। রাজনৈতিকভাবে চরম অবহেলার কারণে সংস্কারে হাত পড়ে না এমন পূর্ত সড়ক রয়েছে বাঁশকান্দি উন্নয়ন খণ্ড এলাকায়। ওই উন্নয়ন খণ্ডের অধীন গোবিন্দপুর ও আলগাপুর এলাকায় রয়েছে কঙ্কালসার পূর্ত সড়কের দৃশ্য। দীর্ঘদিন থেকে এটা বিদ্যমান। আগে এই এলাকা ছিল উধারবন্দ বিধানসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত। ডিলিমিটেশনে ওই এলাকা কেটে সোনাই বিধানসভা কেন্দ্রে অন্তর্ভুক্ত করা হয়েছে। আগামী বিধানসভা নির্বাচন পর্যন্ত উধারবন্দে অন্তর্ভুক্ত থাকলেও ভুলেও এই এলাকার দিকে ফিরে তাকাননি বর্তমান বিধায়ক মিহিরকান্তি সোম, যার ফলে গোবিন্দপুর ও আলগাপুর পূর্ত সড়ক অভিভাবকহীন হয়ে পড়ে রয়েছে। পূর্ব গোবিন্দপুর তৃতীয় খণ্ডের একটি অংশ এবং গোবিন্দপুর বাজার থেকে আলগাপুর পর্যন্ত পূর্ত সড়কের অবস্থা একেবারে চলার অনুপযোগী। শাসক দলের নেতৃস্থানীয়রা বিকাশ বিকাশ নিয়ে বড় গলা দেখালেও বাস্তবে বহু এলাকা এখনও চিরবঞ্চিত। বিকাশ শব্দের নগ্ন নিদর্শন পরিলক্ষিত হয় গোবিন্দপুর আলগাপুর পূর্ত সড়কে। বিধায়ক মিহিরকান্তি সোম এ এলাকা নিয়ে একটি শব্দ পর্যন্ত ব্যয় করেননি। যেহেতু দুই হাজার ছাব্বিশের নির্বাচনে এই এলাকার ভোটাররা সোনাই বিধানসভা কেন্দ্রের ভোটার হিসেবে ভোটাধিকার প্রয়োগ করবেন, সেজন্য এলাকার মানুষের কাছে দায়বদ্ধ উধারবন্দের বিধায়ক। কিন্তু উধারবন্দের বিধায়ক দায়িত্ব নিয়ে এই সড়কের উন্নয়নে সচেষ্ট নন বলে সাধারণ মানুষের অভিযোগ। সোনাইয়ের বর্তমান বিধায়ক করিমউদ্দিন বাবুইয়া সড়কের সংস্কার করাতে তৎপরতা অব্যাহত রেখেছেন বলে জানা গেছে, তবে এখনও ফল মিলছে না। পৃথকভাবে এই পূর্ত সড়কের দুটি অংশে বড়জোর তিন বা চার কিলোমিটার হবে বেহাল। ওই তিন চার কিলোমিটার সড়কের জন্য বছরের পর বছর অপেক্ষা করতে হচ্ছে নিত্যদিনের পথচারীদের। শোচনীয় অবস্থায় পড়ে থাকা সড়কটির অবস্থা এতটাই ভয়াবহ যে একমাত্র ভুক্তভোগী মানুষ আন্দাজ করতে পারছেন। বরাবর উন্নয়ন থেকে বঞ্চিত অতীতের উধারবন্দ ও বর্তমান সোনাইয়ের গোবিন্দপুর আলগাপুর পূর্ত সড়ক বর্তমান উন্নয়নকামী বিজেপি সরকারের কাছে লজ্জাজনক দৃশ্য। গোবিন্দপুর আলগাপুর পূর্ত সড়কের বেহাল দৃশ্য। এই এলাকার রূপাইবালি শিলঘাটে বরাক নদীর পর সেতু নির্মাণের কাজ চলছে।
সাতাশি কোটি টাকা বরাদ্দ করে বরাক সেতু নির্মাণের কাজ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, কিন্তু সড়কের অবস্থা এতটাই বীভৎস যে বর্ণনা করার মতো নয়। সেই আদিম যুগের মতো পূর্ত সড়কের বেহাল দৃশ্য। এক যুগ থেকে সড়কের কোনো সংস্কার নেই বলে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকার সচেতন মানুষ। বেহাল সড়ক সংস্কারের জন্য বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়ের হস্তক্ষেপ কামনা করেছেন এলাকার সচেতন মহল জনগণ। পরবর্তী খবর, মাধ্যমিকের ফল নিয়ে ডিসির অশালীন মন্তব্য, শ্রীভূমিতে কালো বেজ পরে প্রতিবাদ, প্রকাশ্যে ক্ষমা না চাইলে বৃহত্তর আন্দোলনের হুমকি শিক্ষক কর্মচারী সমন্বয় সমিতির। মাধ্যমিকের ফল সন্তোষজনক না হওয়ায় জেলার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষক ও অধ্যক্ষদের প্রতি শ্রীভূমির জেলা শাসক প্রদীপ কুমার দ্বিবেদী যে অশালীন ও অসাংবিধানিক ভাষা প্রয়োগ করেছেন, এর প্রতিবাদে সরব হয়েছেন শিক্ষকরা। সম্প্রতি জেলা সদর দপ্তরে আয়োজিত এক পর্যালোচনা সভায় জেলা শাসকের এহেন আচরণে অপমানিত বোধ করছেন শিক্ষক শিক্ষিকা। এর প্রতিবাদে বৃহস্পতিবার জেলা জুড়ে কালো ব্যাজ ধারণ প্রতিবাদ করেন শিক্ষক শিক্ষিকারা। শ্রীভূমি জেলার শিক্ষক কর্মচারী সমন্বয় সমিতির আহ্বানে এই প্রতিবাদ কর্মসূচিতে জেলার নিম্ন প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক ও কলেজের শিক্ষক শিক্ষিকারা অংশ নেন। রামকৃষ্ণ বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় সহ অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকারা এদিন কালো ব্যাজ ধারণ করে জেলা শাসকের এহেন অশালীন আচরণের প্রতিবাদ জানান। সমন্বয় সমিতির সভাপতি পবিত্র কুমার দে বলেন, যদি কোনো প্রধান শিক্ষকের কর্তব্যে ব্যর্থতা থাকে তাহলে তার জন্য নির্দিষ্ট প্রশাসনিক পদক্ষেপ রয়েছে, কিন্তু জেলা শাসক একাংশ প্রধান শিক্ষককে ডেকে নিয়ে যে কুরুচিকর ভাষায় অপমান করেছেন তা শ্রীভূমির শিক্ষা পরিসরে নজিরবিহীন। জেলার প্রশাসনিক অভিভাবক হিসেবে তার কাছ থেকে এমন আচরণ একেবারেই গ্রহণযোগ্য নয়। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, জেলার প্রশাসক যদি প্রকাশ্যে শিক্ষক সমাজের কাছে ক্ষমা না চান তাহলে আন্দোলন আরও ব্যাপক রূপ নেবে। শিক্ষক সমাজের সম্মান রক্ষা করা প্রশাসনেরও কর্তব্য। অন্যদিকে রামকৃষ্ণ বিদ্যাপীঠের সংস্কৃত শিক্ষক রূপাংশ চক্রবর্তী বলেন, জেলার অনেক বিদ্যালয়ে পর্যাপ্ত শিক্ষক নেই, অনেক স্কুলে সঙ্গীত শিক্ষিকাকে প্রধান শিক্ষিকার দায়িত্ব পালন করতে হচ্ছে। দুইশো সাতাশ জন পড়ুয়া থাকা বিদ্যালয়ে মাত্র ছাব্বিশ জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। এই বাস্তবতা না জেনে শিক্ষকদের গালিগালাজ করে গুণগত পরিবর্তন সম্ভব নয়। প্রয়োজন শিক্ষক নিয়োগ ও পরিকাঠামোর উন্নয়ন। তিনি আরও বলেন, আজ যিনি জেলা প্রশাসনের সর্বোচ্চ পদে রয়েছেন তিনিও কোনো না কোনো শিক্ষকের কাছেই শিক্ষা পেয়েছেন, অথচ আজ সেই শিক্ষকদেরই অপমানিত হতে হচ্ছে। তিনি আরও বলেন, আমি নিজে যখন শিক্ষামন্ত্রীর হাত থেকে নিয়োগপত্র পেয়েছিলাম গর্ব হয়েছিল, কিন্তু আজকের ঘটনা দেখে মনে হচ্ছে সেই নিয়োগপত্র ফিরিয়ে দিতে। তারা এ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছেন। তাদের স্পষ্ট বক্তব্য, শিক্ষকদের মর্যাদা ক্ষুণ্ণ করে প্রশাসনের পক্ষ থেকে যে আচরণ করা হয়েছে তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না।
পরবর্তী খবর, আসাম বিশ্ববিদ্যালয়ে বিতর্কের পরিপ্রেক্ষিতে ভুল স্বীকার বা ক্ষমা চাওয়ার পরিবর্তে বরাকবাসীকে মেরুদণ্ডহীন বরাকি বাঙালি অভিধা নিয়ে উভয় উপত্যকার সমন্বয়ের অন্তরায় বলে দোষী সাব্যস্ত করেছেন বিতর্কিত অধ্যাপক প্রশান্ত চক্রবর্তী। তার এই ধরনের মানসিকতার তীব্র প্রতিবাদ জানানোর পাশাপাশি অবিলম্বে এই বিতর্ক নিয়ে বরাক বিজেপি ও মুখ্যমন্ত্রীকে অবস্থান স্পষ্ট করার দাবি জানিয়েছে বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট।